শুভ সকাল। গতকালকে আমি আমার ভুট্টা খেতে ভুট্টার এই যে রোগটা আছে, এটার নাম হচ্ছে ফল আর্মিওয়ার্ম। এই ফল আর্মিওয়ার্ম রোগের ক্ষেত্রে জন্য পাতা ফোটা ফোটা হয়ে যায়, সাদা হয়ে যায়। এই পোকাটা ঠিক কচি পাতার ভিতরে থাকে। এই যে দেখেন এখানে পোকাটা আছে। গতকালকে এই পোকার জন্য আমি বিষ দিয়েছিলাম, স্প্রে দিয়েছিলাম। তো আজকে সকালবেলা আসলাম তো তার রেজাল্ট দেখতে। কালকে বিষ দিয়েছি, আজকে দেখেন সব এই যে কি মাজরা পোকা সব মরে গেছে এগুলা। এই ফল আর্মিওয়ার্ম রোগটার জন্য আমি গতকালকে দিয়েছিলাম ক্লোরফিনাফাইর প্লাস এমামেকটিন বেনজয়েট, এর সাথে দিয়েছিলাম ক্লোরপাইরিফস ও সাইপারমেথিন। এটার কাজ আমি পেয়েছি। আপনাদের যদি কেউ কারো সমস্যা হয় আপনারা দিতে পারেন। ধন্যবাদ।